আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে পঞ্চম দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজ মোটামুটি সব কমপ্লিট করে ফেলছি। সকাল থেকে, সকাল আটটা থেকে কাজ করতেছিলাম, এখন বাজে সকাল দশটা। এখানে আমরা খাবার পানি দিয়েছি দেড় লিটার করে। এর মধ্যে ওষুধ মিক্স করেছি, ম্যাক্সিলিন দিয়েছি এক গ্রাম দুই লিটার করে, আর ইউরোনম দিয়েছি এক গ্রাম এক লিটার করে, এটা কিডনি প্রোটেক্টর। তারপরে বি ওয়ান বি টু দিয়েছি ভিটামিন এক গ্রাম এক গ্রাম এক লিটার করে, আর কিছু দেওয়া হয় নাই। তো এখানে খাবার দিয়েছি মোটামুটি এক কেজি করে দেওয়া হয়েছে, আর লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছি আজকে সকালে। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্দা আমরা সালার শটগুলো একটু উপর করে রাখছি, পুরোটাই ফুলি কাভার। আর ক্যানভাসটা সরি তেরফালটা নিচে নামিয়ে দিয়েছি দুই ফিটের মতো। আর একশো আটি বাল্বগুলো বরাবর নিয়ে এখনও জ্বালিয়ে রাখছি, যেহেতু মুরগি দেখতে পাচ্ছেন কিভাবে জড়ো হয়ে আছে, এখনও পর্যন্ত মানে ঠান্ডা ছাড়তেছে না, কিছু করার নাই। তো এখানে চতুর্পাশে পর্দা এখনও ফিক্স করা আছে, কিছু খুলি নাই, মাঘ মাস যেহেতু চলতেছে। গতকালকে রাত্রে থেকে সকাল পর্যন্ত আজকেও প্রায় নয়টার মতো বাচ্চা মারা গেল। তো এই নিয়ে আজকে পঞ্চম দিনে টোটাল আমার মনে হয় এখনও হিসাব করি না, তবে সব ক্যালকুলেট করা আছে, মোটামুটি চল্লিশটা প্লাস চল্লিশটা প্লাস মারা গেল, চল্লিশ পঁয়তাল্লিশটা। বন্ধুরা এখন বাজে রাত দশটা, এইমাত্র পানি শেষ হয়েছে। তো আমরা আজকে নতুন একটা প্রেসক্রিপশন হাতে পেয়েছি ডাক্তারের কাছ থেকে। যেহেতু ডাক্তার ভিজিট করছিল আমাদের বাড়িতে, ডাক্তারে নতুন করে মেডিসিন দিয়েছে। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি বিগত দিনের গুলায় তবে একটু ওলট পালট করে দিয়েছে আর কি। তো গতকালকে যেটা চলছিল চতুর্থ দিনে, আজকে পঞ্চম দিনে সেটাই একটা শুধু নতুন করে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে রাত্রের জন্য দেড় লিটার করে পানি টোটাল পঁয়ত্রিশটা পাত্রে পঞ্চান্ন লিটার পানি নিয়েছিলাম। তো এখানে মক্সিলিন সিপি এটা দিয়েছি এখন।
রাত্রের জন্য। দেখতে পাচ্ছেন এটা সবসময় চলবে এক গ্রাম দুই লিটার পানিতেই। তো ইরোনম এটা দুই বেলা, এটা অ্যাকচুয়ালি ভুল লিখছে, এটা আমাদেরকে বলছে এক বেলা দেওয়ার জন্য। যেহেতু অ্যান্টিকার্ট একটা দেখতে পাচ্ছেন তিন নম্বরে, এটা এক গ্রাম এক লিটার পানিতে, এটা এক বেলা এটা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই এই প্যাকেটটাই অ্যান্টিকার্ট bed plus new B one B two এটা দিনের বেলায়, প্লাস আলবিট এম এ এটা এক গ্রাম চার লিটার পানিতে এটা রাত্রে দিয়েছি। তো এগুলো মিক্স করে দিয়ে হয়ে গেছে। আর একটা হচ্ছে যে অ্যাডিশনাল মেডিসিন আমরা ব্যবহার করছি বাড়তি মেডিসিন হিসেবে, এটা ভিটামিন এডি থ্রি এটা দিয়েছি, এটা এক গ্রাম তিন লিটার পানিতে। তো এভাবেই পানি দেওয়া হয়ে গেছে, আর কিচ্ছু দেই নাই। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন পর্দাগুলো বরাবর নিয়ে আছে, ঠান্ডা যেহেতু কমতেছে না, কিছু করার নাই। চতুর্পাশে লাইটগুলো জ্বালিয়ে দিয়ে রাখছি, একশো ওয়াটের বাল্ব আছে, সাদা বাল্বগুলো আছে বিশ ওয়াটের, এখানে শেডের মধ্যে আছে একশো ওয়াটের বাল্ব ছয়টা করে। এইমাত্র আমরা এই উপরে বস্তা, পেপার, নিউজ পেপার এগুলা দিয়েছি উপরে, যেহেতু বাচ্চাগুলো জড়ো হয়ে যাচ্ছে, কিছু করার নাই, বাধ্যগত দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এগুলা ছড়িয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পেপারগুলা এভাবে রাখতে হবে, তো হিটের মধ্যে রাখতে হবে। তো এখানে আজকে খাবার দিয়েছিলাম এক কিলো করে, সবগুলো খেয়ে ফেলছে। আজকে খাবার দিয়েছি এখানে এই রাত্রের জন্য, তাও দেড় কেজি করে, প্লাস লিটারগুলো সন্ধ্যার সময় আমরা নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর বাচ্চার ওজনটা হচ্ছে যে একশো দশ গ্রামের মতো, যেটা কিনা মোরগ। মুরগিগুলো হচ্ছে যে আশি গ্রামের মতো। আর গতকালকে সন্ধ্যার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে টোটাল এগারোটা বাচ্চা মারা গেল টোটাল। কিছু করার নাই। আজকে পঞ্চম দিনেও সর্বমোট প্রায় পঁয়তাল্লিশটার উপরে মনে হয় মারা গেছে, হিসেব করে দেখতে হবে। তো কিছু করার নাই, যেগুলো যাওয়ার এগুলো যাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করার জন্য চেষ্টা করবেন, আপনাদের প্রতি অনুরোধ রইল। তো আল্লাহ হাফেজ।